কেউ বলছেন ব্রয়লারের মোরগের মতো চামড়া ছুঁড়ে ফেলবেন, অন্যরা বলছেন ওই পাঁঠার চামড়া যেভাবে তুলবেন।
মথাকে একবার টাচ করে দেখুন। তিপ্রা মথা একবার একজনকে টাচ করলে 10 জনকে টাচ করার জন্য রেডি হয়েছে। আজকে এই সোনাই বাজার থেকে আগুন লাগিয়ে দিব নর্থ পর্যন্ত। Be careful, বিকাশ দেববর্মা, সাবধান, সাবধান হয়ে যান, মুখ সামলে কথা বলুন।
Prostut ma tongnai, prostut ma tongnai. 35 bosor CPM jebebe ottachar khaikha chwngno, ei CPM rokno tabuk Tipra Mothani bumungwi thangwi, Tipra Motha wngwi tongwi gundagiri khai tongo. Borokno boiler khukma hai khe khugwi khibnai chwng. Boiler khukma hai khe khugwi khibnai. Yakaya. Gundagiri cholbe na. Boiler khukma hai khe khugwi khibnai chwng. Gundagiri cholbe na. Gundagiri choliya. Tabuk somoi tongkho. Bodro wngnani somoi tongkho. Jodi no somoi ni bisingo jodi kaham borok wngya hwnkha khe boiler khukma hai khe khugwi khibnai chwngo.
এখন কেউ বলছেন ব্রয়লারের মোরগের মতো চামড়া ছুঁড়ে ফেলবেন, অন্যরা বলছেন ওই পাঁঠার চামড়া যেভাবে তুলবেন। আমরা না পাঁঠার চামড়া তোলার বিশ্বাসী, না ওই ব্রয়লারের চামড়া তোলার বিশ্বাসী। আমরা মানুষের সমস্যা সমাধানে, মানুষের যে সমস্যা এটাকে নিরসন করার জন্য আমাদের উপজাতি গণমুক্তি পরিষদ ত্রিপুরা রাজ্যের আমাদের উপজাতিদের আর্থসামাজিক বিকাশ করার জন্য আমরা লড়াই করছি। আমাদের দাবি প্রথম থেকে ককবরক ভাষা অষ্টম তহসিল অন্তর্ভুক্ত করা, রোমান স্ক্রিপ্টে চালু করা, 125তম সংশোধনী বিল এটাকে সংশোধন করা, খুমলং, দিল্লি থেকে খুমলং ডাইরেক্ট টাকা দেওয়ার ব্যবস্থা করা, এসব নিয়েই উপজাতি গণমুক্তি পরিষদ আমরা লড়াই করছি। আমরা আশাবাদী আজকে যে চামড়া তোলার যে রাজনীতি, এই রাজনীতি থেকে সরে মানুষ আমাদের উপজাতি গণমুক্তি পরিষদের মধ্যে সামিল হবেন, যেটা কয়েক বছর আগে আমাদেরকে ভুল বুঝে চলে গেছেন। আমরা প্রাথমিক কমিটির সম্মেলনের মধ্যে দেখা যাচ্ছে লোকগুলা আমাদের দিকে ভিড়ছে, লাল ঝান্ডার দিকে, জেএমপি দিকে ভিড়ছে। আমরা আশাবাদী, আমরা খুব সহসাই এই লড়াই আন্দোলনে আমরা একটা মজবুত স্থানে আমাদের সংগঠনকে শক্তিশালী করতে পারবো।